মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন সিতাইয়ের যুবক সুদামা। সিতাই ব্লকের চামটা গ্রামে প্রচণ্ড শীতের মধ্যে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে এক নজির গড়লেন যুবক সুদামা বর্মন। প্রতি বছরের মতো এবারও তিনি গ্রামের গরিব ও দুস্থ পরিবারের মধ্যে শীতবস্ত্র বিতরণ করে মানবিকতার এক উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করেছেন। সুদামা জানান, প্রচণ্ড ঠান্ডায় ওই গরিব মানুষগুলো কিভাবে দিন কাটাচ্ছে তা দেখে আমি মর্মাহত হই। আমার সামর্থ্য অনুযায়ী তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। স্থানীয় বাসিন্দারা তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
এই যে আপনি শীতবস্ত্র বিতরণ করতেছেন, এই বিষয়ে কি বলবেন?
হুম। দেখো, বলার কি আর আছে এখানে? বলবো শুধু একটাই, আমরা শুধু মানুষ হয়ে মানুষের পাশে থাকবো, এতটুকুই বার্তা। আর যে প্রভাবে মানে বর্তমান ঠান্ডা পড়ছে, যেভাবে শীত পড়ছে, তোমরা তো দেখলেনই যে এমন এমন কিছু কিছু বৃদ্ধা আছে যাদের মানে কেউ নেই, ছেলে সন্তান কেউ নেই, এরা দিন ভিক্ষা করে খায়। এদের যে বস্ত্র, এদের যে গায়ের যে কাপড়, সেটুকু কেনার সামর্থ্য নেই, প্লাস এদের ওষুধ দেওয়ার মতো কেউ নেই। তার জন্য আমি মানুষ হয়ে আমার নিজস্ব একটা বিবেক থেকে আমি তাদেরকে যতটুকু আমার সামর্থ্য ততটুকু দিলাম।
কত জনকে দিলেন শীতবস্ত্র?
এইভাবে মোটামুটি এবছর 150-র বেশি দিছি।
বাড়িতে গিয়ে গিয়ে কি দিয়ে দিন?
হ্যাঁ, যারা বাড়িতে আসে তাদেরকে বাড়িতেও দিছি। এবার আমি নিজে গিয়ে তাদের বাড়ি দেখে, হ্যাঁ, যারা আসে রাস্তায়, আবার রাস্তায় অনেকে কেউ মাথা খারাপ, এরকম অনেক মানুষকেই দিলাম। আজকে 1 জানুয়ারি, আমি চাই যে আজকের দিন থেকে সবার মনে একটুকুনি খুশি হোক। আর আজকের দিনে এদের কাছ থেকে, এই বৃদ্ধাদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমার জীবনের মানে এই জানুয়ারি মাসটা থেকে চালু করে যেন আমার বছরটা যেন ভালোই থাকে ওদের আশীর্বাদ নিয়ে।
কী নাম আপনার?
আমার নাম সুদামা বর্মন, বাড়ি চামটা শীতে।
বাড়ি?
আপনি শুধু এই গ্রামে?
শুধু এই গ্রামে না, আমি সব গ্রামেই গেছি।
আচ্ছা,
আমি বাইকে করে প্রত্যেকটা গ্রামেই গেছি। প্রত্যেকটা গ্রামের যেখানেই দেখছি যাদের মাথার উপর ছাদ নেই বা হচ্ছে যারা কেউ নেই, যাদের কেউ নেই পাশে, তাদের বাড়ি বাড়ি গিয়ে আমি দেওয়ার চেষ্টা করি।
ধন্যবাদ।